আচ্ছা, মোবাইল ফোন ফ্যাক্টরিগুলোতে আমরা দেখতে পাই তারা তাদের ফোনগুলো টেস্ট করার জন্য একটা ফোনকে বিভিন্ন মেশিনের মধ্যে দেওয়া হয়, বেন্ড টেস্ট করা হয়, বাটনগুলো ঠিকভাবে কাজ করছে কিনা, এই জন্য বিভিন্ন রকমের টর্চার করা হয় বা টেস্ট করা হয়। এই যে টর্চার করা ফোনগুলো, এগুলোই কি পরবর্তীতে প্যাকেট করে আমাদের কাছে পাঠানো হয়, নাকি ওই ফোনগুলো আসলে বিক্রি করাই হয় না? এরকম অনেক ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে। Hello everyone, brand new video প্রশ্ন উত্তর পর্ব। যদিও ভিডিওটা যাওয়ার কথা ছিল রবিবার, বাট একদিন পরে যাচ্ছে, কারণ আমি তো দেশে ছিলাম না, আপনারা জানেন। এনিওয়ে, সবাইকে আরও একবার শুভেচ্ছা, welcome back again. And আজকের ভিডিওতে গিভওয়ে রেজাল্টও থাকবে, সো স্টে টিউন। আর হ্যাঁ, যারা জানেন না, আমাদের চ্যানেলে একটা মেগা গিভওয়ে চলছে, একটি স্মার্টফোন, I mean এই ফোনটাই আপনাদের জন্য গিভওয়ে থাকছে। তো ভিডিও ডেসক্রিপশনে ওই লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি, যারা অংশগ্রহণ করেননি মাস্ট অংশগ্রহণ করে নেবেন। তো প্রথম প্রশ্নে চলে যাচ্ছি, আমাদের হাসান ভাই লিখছেন, don't ignore Sam ভাই, পনেরো থেকে বিশ হাজারের মধ্যে আর কি সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও দেন প্লিজ। ভাইয়া, বাংলাদেশ মার্কেটে এরকম প্রাইস পয়েন্টে এই মুহূর্তে সেকেন্ড হ্যান্ড ডিভাইস আছে কিনা আমি জানি না, মানে অ্যাভেলেবল আছে কিনা। আমি অনেক দিন আগে, প্রায় এক বছর আগে প্রিয়ন ডিভাইস নিয়ে ভিডিও করছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। কিন্তু এরপরে দেখুন আমি কিন্তু আর ভিডিও করি নাই, কারণ পরবর্তী সময় গিয়ে নতুন যে লট টটগুলো আসছিল নাকি সেগুলোতে অনেক ভেজাল টেজাল ছিল, অনেকেই ঝামেলা ফেস করছিলেন, যে কারণে ওইগুলো নিয়ে মনে হয়নি যে ওগুলো রিকমেন্ড করার মতো ছিল। তো আমি একটু খোঁজ করে দেখবো যে পনেরো বিশ হাজার বা পঁচিশ হাজারের মধ্যে এই মুহূর্তে প্রিয়ন ভালো ডিভাইস আছে কিনা। যদি ভালো যেগুলো রিকমেন্ড করা যায় এরকম কিছু পাই তাহলে ভিডিওটা পাবেন, আদারওয়াইজ হয়তো পাবেন না। আলামিন ইসলাম ভাইয়া, আমার রিয়েলমি ফোনে আগে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ দিত, প্রায় তিন বছর ধরে ব্যবহার করি, কিছুদিন ধরে ব্যাটারি ব্যাকআপ খুব বাজে দিচ্ছে, ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছি, যে কোনো সার্ভিস সেন্টার থেকে ব্যাটারি চেঞ্জ করলে কি ঠিক হবে? রিয়েলমি সার্ভিস সেন্টার আমার আশেপাশে কোথাও নেই, কি করলে ভালো হয় বলবেন, একটি ভিডিও দিলে খুব ভালো হয়। আচ্ছা, এর জন্য মনে হয় ভিডিও দেওয়ার প্রয়োজন নেই ভাইয়া, তবে আমি আপনাকে বলে দিচ্ছি কী করতে হবে। যে কোনো জায়গা থেকে ব্যাটারি না কেনাটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ একটা ব্যাটারির তিন চারটা কপি পাওয়া যায়, অন্তত দু থেকে তিনটা কপি তো পাওয়াই যায়। তো সেক্ষেত্রে আপনি যে কোনো ব্যাটারি লাগিয়ে ফেললে কিন্তু আগের মতো ব্যাকআপ পাবেন না। তো ট্রাই করুন রিয়েলমির অরিজিনাল যে ব্যাটারিটা ছিল সেটাই নেওয়ার জন্য। এক্ষেত্রে যদি সম্ভব হয় আপনার ফোনটি পাঠিয়ে রিয়েলমি সার্ভিস সেন্টারে সেখান থেকে সার্ভিস করিয়ে নিতে পারেন, আমার মনে হয় ওটাই সবচাইতে বেস্ট। আর যদি পরিচিত ভালো কোনো সার্ভিস সেন্টার হয় যেগুলো আনঅফিসিয়াল অন্য জায়গার, সেগুলো যদি সত্যিই ভালো হয় আপনি সেটাকে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে বরং সেখান থেকে করুন, অন্যথায় আমি বলবো লোকাল মার্কেট থেকে না করাটা ভালো। রবিউল ইসলাম, এই চার্জার কি সকল ফোনে প্রযোজ্য নাকি কিছু আলাদা মডেলের ক্ষেত্রে? সকল ফোন যদি সাপোর্ট দিয়ে থাকে তাহলে বাংলাদেশের প্রাইস কত আর কবে আসবে বাংলাদেশে? আচ্ছা, উনি কী নিয়ে প্রশ্ন করছেন এটাই অনেকে হয়তো বুঝেননি। আমি তো চায়না ছিলাম অনেকদিন জানেন, এবং চায়না থাকাকালীন সময় রিয়েলমির একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করি, আর ওটা ছিল রিয়েলমি কুল টেক ট্যুর। ওইখানে ওরা একটা চার্জার লঞ্চ করে, আর সেটা ছিল তিনশো বিশ ওয়াটের চার্জার, যা রাইট now ওয়ার্ল্ডে মানে ওয়ার্ল্ডের সবচাইতে মোবাইল ফোনের জন্য বড় চার্জার আর কি। মাত্র চার মিনিট বাইশ সেকেন্ডের মধ্যে একটা স্মার্টফোনকে ফুল চার্জ করতে পারে এবং ওইটার ব্যাটারির সাইজ বোধহয় ছিল সাড়ে চার হাজার এমএইচ এর। এবারে এই চার্জার আপনি যে কোনো ফোনের সাথে ব্যবহার করতে পারবেন না ভাইয়া। এই চার্জার ব্যবহার করতে গেলে আপনার ফোনে অবশ্যই সাপোর্ট করতে হবে, সুতরাং আপনি চাইলে যে কোনো ফোনে কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর আদতে বাংলাদেশে এটা আসবে কিনা সেটাও আমি শিওর শিওর না আর কি। সো ওই ব্যাপারে আর কিছু বলতে পারলাম না। মাসুদ রানা লিখছেন, কয়েকদিন চার্জ দেওয়ার পর মোবাইল ভালো থাকবে তো? ওই চার্জারের প্রসঙ্গেই জিজ্ঞাসা করছিলেন। আসলে এত হাই ওয়াটের চার্জার দিয়ে আমাদের স্মার্টফোনে যদি আমরা চার্জ করি সেক্ষেত্রে আমার ফোনটা টিকবে তো নাকি ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে? এবারে এই প্রশ্ন আমারও ছিল, রিয়েলমিকে আমি ওখানে বসে এই প্রশ্নও করছিলাম যে এবারে ফোন আপনার কীভাবে ঠিক রাখতে পারবেন। ওরা নতুন একটা টেকনোলজি এখানে নিয়ে আসছে এবং যে টেকনোলজিটা আমরা আগেও বিভিন্ন ফাস্ট চার্জিং টেকনোলজির স্মার্টফোনগুলোতে ব্যবহার হতে দেখেছি। এর আগে আমরা কি দেখতাম, যে ফোনগুলো অনেক হাই ওয়াট সাপোর্ট নেয় তাদের ব্যাটারিগুলোকে ওরা দুই ভাগে বিভক্ত করে তারপরে চার্জ দিত। মানে একটা পাঁচ হাজার এমএস এর ব্যাটারি ধরে নিন, সেটাকে দুই ভাগ করা হয়। এবারে কি হলো, আড়াই হাজার এমএস, আড়াই হাজার এমএস। এখন আপনি এই আড়াই হাজার এমএস এর ব্যাটারিকে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু চার্জ করতে পারবেন অতিরিক্ত হিট জেনারেট না করেই। বাট রিয়েলমি এবারে এখানে নতুন একটা খেলা খেলে দিয়েছে, আর তা হলো একটা ব্যাটারিকে ওরা চার খণ্ডে ভাগ করছে। মানে ওই সাড়ে চার হাজার এমএস এর ব্যাটারিটাকে চারটা ভাগে বিভক্ত করে চারটা ব্যাটারি। এবং ওরা যে কাজটা করছে, ফোল্ডেবল যে ডিভাইসগুলো আছে না, ফোল্ডিং ফোন, এরকম করে একটা ব্যাটারি বানাইছে, চারটা ব্যাটারি একসাথেই আছে কিন্তু চারটা আলাদা আলাদা সেল। এবারে হলো কি, ব্যাটারিগুলো ছোট সাইজ হয়ে গেল, তো হাই ওয়াটের চার্জার দিয়ে খুব দ্রুত সময়ে ছোট ব্যাটারিকে চার্জ করতে হলে কিন্তু খুব একটা প্যারা নিতে হচ্ছে না বা লং টাইমের প্রয়োজন হচ্ছে না। এতে করে ব্যাটারির উপর প্রেশার কম পড়ছে, আবার দ্রুত সময়ে চার্জ হচ্ছে, গরম কম হচ্ছে। এবং রিয়েলমি ক্লেম করছে এই প্রসেসের মধ্য দিয়ে ব্যাটারি নষ্ট হওয়ার পসিবিলিটি থাকছে না এবং ব্যাটারি তাতে ভালো থাকবে। খুব শীঘ্রই কমার্শিয়ালি তারা এই চার্জার এবং ব্যাটারি সিস্টেমটা নিয়ে আসবে এবং অদূর ভবিষ্যতে আমার তো মনে হয় নেক্সট ইয়ারে ওরা দেখাবে মাত্র দু মিনিটে ফোন ফুল চার্জ। এরপরে কি বলবে, যার চার্জারে লাগাও আর খোলো। এরকম দিন আসতে যাচ্ছে ভাই, বিশ্বাস করেন। এমনি পল্লব ভাই, বর্তমান সময়ে ফেসবুক বিভিন্ন গ্রুপ এক বছরের ইউটিউব প্রিমিয়াম সার্ভিস দেওয়ার কথা বলে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, এ ব্যাপারে সতর্কতার জন্য একটা ভিডিও চাই আপনার কাছ থেকে। আমি অবশ্যই ট্রাই করবো এরকম একটা ডেডিকেটেড শর্টস হলেও দেওয়ার জন্য। আর অন্যদিকে হ্যাঁ, এরকম আমিও দেখেছি এবং সত্যি বলতে যেটা হয়, অনেকেই নেয় এই সার্ভিসগুলো কিছু টাকা পয়সা দিয়ে, তারপরে সে লং টাইম আর চালাতে পারে না, কয়েকদিন চলে, এরপরে দেখবেন এটা গায়েব হয়ে যায়। তাদের কাছে গিয়ে আবার আপনাকে মানে বলতে হবে, তার আবার একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কে ঢুকে আবার আপনাকে হানাতানা করতে হবে। এগুলো চলছে, চলবে, বরাবরই চলে আমরা জানি। বাট আমরা যারা ইউজার আছি, আমরা কেন মানে এই অল্প টাকায় কিছু দেখলেই কিনতে চাই? যে কোনো প্রিমিয়াম কিছু পেতে হলে প্রিমিয়াম টাকা পয়সাই খরচ করতে হয়। আর আরেকটা ব্যাপার থাকে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন রকমের দেখবেন যে ম্যালওয়্যার, ভাইরাস জনিত অনেক ধরনের সমস্যা থাকে। আমি ইউটিউবেরটা নিয়ে বলছি না, বাট এই টাইপের অনেক সফটওয়্যার হোক, অনেক কিছু পাওয়া যায় যেগুলোতে একটু সাবধানতা অবলম্বন করাই উচিত আমার মনে হয়। তহিদুজ্জামান ভাই, প্রসেসর হিসেবে Snapdragon eight gen three better নাকি অ্যাপল এ এইটিন প্রো ভালো হবে? এখন এ এইটিন প্রো তো আসে নাই, তাই না? তো ওইটার ব্যাপারে আমি এখনও নির্দিষ্ট করে বলতে পারছি না, হাতে আসুক অবশ্যই জানাবো। বাট হিসাব যেটা বলে অফকোর্স ওইটা আরও বেশি বেটার হওয়া উচিত, লেটেস্ট। অবশ্যই তারা এইট জেন থ্রিকে দেখেছে এবং দেখে তার চাইতেও বেটার করার ট্রাই করবে, খুব স্বাভাবিক, এবং হয়তো সময় সেটাই বলে দেবে। দেখা যাক, সেপ্টেম্বর তো মাত্র আর কয়েকদিনের ব্যাপার, আমরা ফোনটা হাতে পেয়ে যাবো ডেফিনেটলি। এরপরে ভালোবাসা অ- অসিরাম মানে এটা মনে হবে ভালোবাসা অবিরাম। <laughs> এনিওয়ে, উনি লিখছেন, sam ভাই, হাই সাউন্ডের জন্য সেরা অ্যান্ড্রয়েড ফোন কোনটি? টু বি ভেরি অনেস্ট, এই মুহূর্তে আমি নিজেও জানি না কোন মডেলটাতে সবচাইতে বেশি সাউন্ড হয়, বাট আপনারা তো ফোন টোন ব্যবহার করেন সবাই, যারা ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানাবেন কার ফোনটা অনেক বেশি লাউডলি সাউন্ড দেয়। এমনিতে নর্মালি কিছু কম দামি ফোনেই বরং আমি দেখেছি অনেক বেশি লাউডলি সাউন্ড হয় আর কি, বাট দেখবেন কি যে এরকম প্রিমিয়াম সেগমেন্টের ফোনগুলোতে একটা স্ট্যান্ডার্ড লেভেলের সাউন্ড দেয়, খুব অনেক জোরে না, বাট সাউন্ড কোয়ালিটি ভালো। এখন ভাইয়ের হয়তো সাউন্ড বক্সের মতো সাউন্ড দরকার, তো কারোর ফোনে যদি এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানান। ইউজার সামথিং উনি লিখছিলেন, sam ভাই, মোবাইল ফ্যাক্টরিতে যে ফোনগুলো ম্যানুফ্যাকচার করা হয় সে ফোনগুলো drop test, water test, temperature test করা হয়, সে ফোনগুলো কি প্যাক করে আমাদের কাছে বিক্রি করা হয়? Love from Kishoreganj. হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুরুতে এইটা নিয়ে বলছিলাম না। দেখুন, এই যে ফোনগুলোকে টেস্ট করা হয়, আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে, I mean আমার বেশ কয়েকটা ফ্যাক্টরি ট্যুরের ভিডিওতে আপনাদের কিন্তু দেখিয়েছি স্মার্টফোন ফ্যাক্টরিগুলো কীভাবে তাদের ফোনগুলো টেস্ট করে। কিন্তু খুব ক্লিয়ার করে হয়তো আমারই ভুল যে আমি বলি নেই যে এই ফোনগুলো আসলে আপনাদের কাছে পাঠানো হয় না। তারা যে কাজটা করে, প্রত্যেকটা মডেলের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ফোন বেছে নেয়। ধরুন একটা ফ্যাক্টরিতে এই মুহূর্তে তিন হাজার ফোন তৈরি হচ্ছে, ওরা ওখান থেকে দশ পিস বা ধরেন পাঁচ দশ পিস বা একটু বেশিও হতে পারে, এরকম সংখ্যক মোবাইল ফোনকে বেছে নেয়, নিয়ে এই ফোনগুলোর উপরে এই ধরনের টর্চার করা হয়, এই ধরনের টেস্টিংগুলো করা হয়। তাতে করে তারা তখনই বুঝতে পারে হ্যাঁ বাকি ফোনগুলোর কী অবস্থা। যে ফোনগুলোকে টর্চার করা হয়েছে অলরেডি ওগুলোর সালবাকল ভাই উঠে যায়। যে ধরনের মেশিন ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, ইভেন এই যে এই যে যে ভিডিও ফুটেজগুলো দেখছেন, এগুলো কিন্তু চায়না থেকে করা ছিল, আমার এই যে এই কয়েকদিন আগের এই রিয়েলমি ফ্যাক্টরি থেকে আমি করছিলাম। তো এই ধরনের টেস্টিংয়ের পর কোনো একটা ফোন স্বাভাবিকভাবে আমাদের কাছে আসতে পারে না। সো হ্যাঁ, ওই ফোনগুলো আসে না, ওরা একটা কোয়ান্টিটির উপরে বেস করে কিছু সংখ্যক ফোন বেছে নেয় এবং সেই ফোনগুলোর উপরে টেস্ট চালায়, এবং ওই টেস্টিংয়ে যদি ফোনগুলো পাস করে যায় তখন ওরা ধরে নেয় হ্যাঁ বাকি যে ফোনগুলো আছে তাহলে এগুলো ঠিকঠাক আছে। তো এই এটাই হচ্ছে বিষয়। আরও একটা কমেন্ট ইউজার সামথিং থেকে, উনি লিখছেন Redmi Turbo three versus iQOO Z nine Turbo কোনটা ভালো হবে? আর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাজেটে ফোনটা ভালো হবে। এই বাজেটে দুটো ফোনই পাবেন, দুটোই মোটামুটি ভালো, বাট আমার যা মনে হয় এখানে আমি জেড নাইন টার্বোকেই এগিয়ে রাখবো। এমডি অন্তর খান ভাই, মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও এডিট কীভাবে করা যায়? ভালো কয়েকটা অ্যাপ আর ওয়েবসাইট নিয়ে যদি ভিডিও দেন অনেকে উপকৃত হতাম। ওকে, আমি এ ধরনের কোনো একটা ভিডিও অবশ্যই দেওয়ার ট্রাই করব যেখানে ফোন দিয়ে কীভাবে ভালো করে মানে অডিওটাকে এডিট করা যায়। সেক্ষেত্রে হয় কি, শুধুমাত্র একটা সফটওয়্যার দিয়ে হয়তো করা যাবে না, আমাদের কয়েকটা জায়গা সুবিধা নিতে হবে, ওয়েবসাইট, অ্যাপ এরকম। তো আমি দেখি এরকম কোনো একটা ভিডিও নিশ্চয়ই দিব। আরও একটা সুখবর হলো, বিভিন্ন সময় আপনাদেরকে কমেন্ট করতে দেখা যায়, sam ভাইয়া এই শটটা কেমনে নিলেন, এই যে সিনেম্যাটিক শট, বা দেখা যায় মোবাইল ফোনটা দাঁড়িয়ে আছে সুন্দর করে, এটাই ভাবে কীভাবে করলেন। আমরা অনেক সময় দেখতে পাই আপনার পিছনে টেক্সট চলে আসছে, মোবাইলের পিছনে টেক্সট, বা বিভিন্ন রকমের আমরা আফটার ইফেক্টের ব্যবহারগুলো দেখতে পাই, এগুলো কীভাবে হচ্ছে, এই জাতীয় প্রশ্ন সব কিছুর অ্যান্সার আপনারা পেতে যাচ্ছেন। খুব শীঘ্রই আপনাদের জন্য এরকম একটা ট্রেনিংয়ের আমি ব্যবস্থা করতে যাচ্ছি, যেখানে এই যে রেগুলার যে কোর্স পাওয়া যায় আমরা অনলাইনে দেখি, নো এরকম কিছু না, এর সাথে ডিফারেন্ট কিছু। যারা ভিডিওগ্রাফি নিয়ে বা কমার্শিয়াল, এই ধরনের কমার্শিয়াল ভিডিওগ্রাফি নিয়ে কাজবাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং থেকে একদম শুটিং, আপলোড পর্যন্ত সব কিছুই সেখানে শেখানোর ব্যবস্থা করবো অবশ্যই। দেখা যাক দেশের পরিস্থিতি আরও ঠিকঠাক হোক। I hope আপনাদের খুব বেশি কাজে লাগবে। আমি আবারও বলছি, রেগুলার যে সমস্ত বিষয় শিখছেন আপনারা বা দেখছেন তার থেকে একেবারেই ডিফারেন্ট কিছু, যেটা অ্যাকচুয়ালি একজন মানুষের দরকার যারা নিজেকে একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তৈরি করতে চায়। যাই হোক, আমরা ছিলাম গিভঅ্যাওয়েতে, না গিভঅ্যাওয়ে রেজাল্ট দেওয়ার কথা। মূলত আমাদের চ্যানেলে একটা গিভঅ্যাওয়ে চলছিল, ওটা ছিল হচ্ছে গিয়ে বেসুস পাওয়ার ব্যাংকের। ওটার রেজাল্ট আরও আগে দেওয়ার কথা ছিল, বাট দেশের এই পরিস্থিতির কারণে রেজাল্ট আর দেওয়া হয়নি। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাবো। বাট তার আগে একটা দুঃখের নিউজ আপনাদের সাথে শেয়ার করি আরও একবার। আমাদের গ্রুপটা কিন্তু ভাই ভ্যানিশ হয়ে গেছে। তো যারা আমাদের আগের গ্রুপ খুঁজে, মানে যারা উইনার হবেন হয়তো সেইখানে মডারেটরদের খুঁজবেন, পাবেন না। নতুন গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা উইনার হবেন মাস্ট ওই গ্রুপের মডারেটর যারা রয়েছে তাদের সাথে গিয়ে যোগাযোগ করবেন এবং আপনার ঠিকানা আপনার গিফটগুলো পৌঁছে যাবে। আর যারা গ্রুপে ছিলেন সবাইকে রিকোয়েস্ট করবো গ্রুপটাতে জয়েন হওয়ার জন্য। একদম নতুন একটা গ্রুপ ক্রিয়েট করেছি আবার, মানে ওই যে কোটা আন্দোলন নিয়ে আমি একটা লাইভ করছিলাম, সেই লাইভটা ছিল গত মাসের সতেরো তারিখ এবং সেই লাইভটা শেয়ার করা হয়েছিল গ্রুপে। এরপরে আমার গ্রুপটাও খেয়ে দেয়, কিছু করার ছিল না ভাই, একদিনে এক রাতের মধ্যে গ্রুপ শেষ। যাই হোক, চলেন তাহলে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে কে হন লাকি উইনার। অনেক অনেক অভিনন্দন আজকের উইনারদেরকে। আপনাদের গিফটগুলো অবশ্যই আপনার হাতে পৌঁছে যাবে, তার আগে আমাদের গ্রুপের মডারেটরদের সাথে যোগাযোগ করতে হবে। সো ইয়া, আপনার প্রুফ সহ তাদের সাথে যোগাযোগ করুন। আর যারা উইনার হন নাই, দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ মেগা গিভওয়ে চলছে, যেখানে একটা স্মার্টফোন মানে স্যামসাংয়ের এই ফোনটা প্লাস আরও তিন তিনটা গ্যাজেট আইটেম আপনাদের জন্য থাকছে। সো ওই গিভওয়েতে অংশগ্রহণ করুন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে স্যামজনের ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে।